এটা কি বলেন তো? এটা জীবন, এর মধ্যে কোটি কোটি অণুজীব রয়েছে। আর কি অণুজীব মানে কি জীবন আছে না? জীবন আছে। সো এরা হচ্ছে উপকারী অণুজীব। এইটা নর্মালি মাটিতেই থাকার কথা, কিন্তু কি হয়েছে, মাটিতে যখন এদের উপস্থিতি কমে গেছে তখন কীটনাশক সার যা ইচ্ছে তাই ঢালতেছেন, কোনোটাই কাজ হয় না। আলটিমেটলি মাটি ঠিক তো সব ঠিক, তাই না? এইটা পলিসি আমরা বলতেছি যে মাটিতে অণুজীব আবার নতুন করে কালচার করে দেওয়া লাগতেছে, কারণ কমে গেছে। তাহলে যখন দিচ্ছি তখন আবার বাড়তেছে, তো যখন বাড়তেছে তখন আবার জমিতে ক্ষতিকর যারা আছে তাদেরকে মেরে ফেলতেছে। যখন ক্ষতিকর মরে যাচ্ছে তখন দিন শেষে কী হচ্ছে, উপকারীর সংখ্যা বাড়তেছে। যখন উপকারীর সংখ্যা বেড়ে যাচ্ছে তখন কি হচ্ছে, হিউমাসের পরিমাণ বেড়ে যাচ্ছে। যখন হিউমাস বেড়ে যাচ্ছে তখন সব কিছু লেভেল নিয়ে আসতেছে এবং ফসলও ভালো হচ্ছে। এটাই হচ্ছে ক্রপ মাস্টার। ক্রপ মাস্টার pH লেভেলে নিয়ে আসে। মাটির যখন উর্বরতা বাড়ে তখন উপরে ওঠে না, নিচেও নামে না। মানে হিউমাস বাড়লে কি হয়, উর্বর হয়, তাই না? হিউমাস বাড়লেই তো উর্বর হয়। আর হিউমাস যেখানে থাকে সেখানে সকল অণুজীবের উপস্থিতি বেড়ে যায়। যখন জমি খালি পড়ে থাকে নর্মালি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এর মধ্যে দিলেই ভালো হয়। ঠান্ডার সময় বছরে একবার চুন দিবেন, শতাংশে 3 থেকে 4 কেজি হারে। চুন দেওয়ার পরে একটা চাষ মারবেন, কাদা করে রেখে দিবেন। দেন জমিতে জো আসলো 4-5 দিন বা 10 দিন পরে আপনার ক্রপ মাস্টার জৈব সার অথবা গোবর দিয়ে আরেকবার চাষ মারলেন, তারপর ফাইনাল চাষে যে আপনার রাসায়নিক সারগুলো দিয়ে বেড করে নেবেন। এই হচ্ছে পলিসি, বোঝা গেছে?